কিন্তু তোমাদেরকে এই সমস্ত কহিলাম, সেই জন্য তোমাদের হৃদয় দুঃখে পরিপূর্ণ হইয়াছে।
হুম,
তথাপি আমি তোমাদেরকে সত্য বলিতেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো।
কি বলছে? আমার যাওয়া ভালো। আজকে যিশু যদি এই ঘরে থাকতো, এই ঘরের মানুষ miracle দেখবে,
হ্যাঁ,
পাশের বাড়ি দেখবে না। হালেলুয়া। আর আজ এখানে prarthona করব, ঈশ্বরের আত্মা নামবে, লন্ডনে করছে নামবে, আমেরিকায় করছে নামবে, পুরো সারা পৃথিবী জুড়ে ঈশ্বরের আত্মা।
বিরাজমান।
আর ঈশ্বর বলছে কি, স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ। হালেলুয়া।
জগৎ দেখবে।
আমার যাওয়া ভালো, যদি না যাই তোমরা কিছুই নয়, কেন আমি গেলেই আসবে। হালেলুয়া। আমরা বাইবেল পড়ছি না, যিশুর নামে prarthona করবে উত্তর পাবে। যিশু থাকাকালীন যিশুর নামে prarthona করলে উত্তর পাবো পাবো না? বলছে আরেকবার পড়ো বাক্যটা।
যাহাকে আমি পিতার নিকট হইতে তোমাদের কাছে পাঠাইয়া দিব, সত্যের সেই আত্মা, যিনি পিতার নিকট হইতে বাহির হইয়া আসিতেন, যখন সেই সহায় আসিবেন, তিনি আমার বিষয়ে সাক্ষ্য দিবেন।
হুম হুম হ্যাঁ, তিনি সাক্ষ্য দেবে যীশু খ্রীষ্ট যা বলেছে তা সত্য।
তাই সত্য।
হালেলুয়া। কি ট্রাই করে দেখো এখন বর্তমান স্টেজ। আমি কিন্তু দু হাজার পঁচিশ বছর আগেকারের ঘটনা বলছি না, এখনকারের ঘটনা। আমার টিচার is Holy Spirit, পবিত্র আত্মা কি পাঠিয়ে, এখানে কিন্তু বলেছে আমার নামে পাঠিয়ে দেবেন। কেন দেবেন? যিশু কথাটা বলছে, বাট এখন দিয়ে দিয়েছে, এবার ট্রাই করে দেখো। হালেলুয়া। কি আজকে যিশুর শিষ্যরা বলতে পারবে আমাদের বেস্ট টিচার খ্রিস্ট যিশু। আমরা বলবো আমাদের বেস্ট টিচার ঈশ্বরের আত্মা যিশু নামে।
পবিত্র আত্মা, পবিত্র আত্মা।
হালেলুয়া।
হালেলুয়া।
কেন যিশু ছাড়া, উইথাউট jesus নেমস কোনো কাজ অ্যাক্টিভেট করবে না। নাম, নাম মানে টিচারই নয়, কাজ করবে যিশু। আজকে আমরা এখানে এতজন prarthona এসেছি, ক্ষমতা আছে কি? ঈশ্বরের আত্মা নিয়ে এসছে, চল prarthona কি, তাই না? তুমি আজকে এসছো, ঈশ্বরের আত্মা ছাড়া সম্ভব? তুমি আজকে এসছো, ঈশ্বরের আত্মা ছাড়া সম্ভব?
জল
তোমার বাড়িতে আজ prarthona হচ্ছে, আরে তোমাদের তো দেখিয়ে দিয়েছে, দেখ আমি আছি, কি দেখিয়ে দিয়েছে, এই আমি আছি।
দেখতে গেল। হ্যাঁ, জল জ্যান্ত একদম দেখে আছি আমি সব সময়।
সত্যি একদম।
তাই না? তুই কি ভাবছিস মহাবিপদ? তুই কি ভাবছিস চিন্তা? তুই কি ভাবছিস আইন আইন নিয়ে এখন হচ্ছে? আমি আছি।
হ্যাঁ, আমি আছি।
কি আমি আছি? কোন দিকে তুই ঢুকবি?
হ্যাঁ,
যেখানে ঢুকবে শয়তান, আমি আছি।
আমি আছি।
হালেলুয়া। ওনার একটা মারাত্মক শ্রেণীকার ক্ষতি আসছে।
হুম, সত্যি আমি আজকেই সাক্ষ্যটা দিচ্ছিলাম।
ঈশ্বর বলছে, দেখ চোখটা নয় পড়বে কেন, পায়ের শরীর নয় ঢুকবে কেন, দেখ আমি আছি। কিসের ভয়? হালেলুয়া।
চাক্ষুষ দেখিয়ে দিয়েছে একদম।
তাই না? কিসের ভয়? যিশুকে পঁচিশ অধ্যায় সতেরো পদ।
আর আমি কোপজনিত বিধির ভর্ৎসনা দ্বারা তাহাদের ভারী প্রতিশোধ লইব।
হুম হুম
আমি যখন তাহাদের প্রতিশোধ লইব, তখন তাহারা জানিবে যে আমিই সদাপ্রভু।
আমি অর্থাৎ দেখো বলছে, কোপ জনিত বিধির ভৎসনা দ্বারা আমি ওদেরকে আঘাত করব। কার দ্বারা করবে? কার দ্বারা করবে? ঈশ্বরের আত্মা দ্বারা করবে।
আত্মা দ্বারা করবে।
ঈশ্বরের আত্মা দ্বারা করবে আঘাত। আমরা দেখেছি জিহোশাফট কি যখন সব শত্রুপক্ষ আক্রমণ করতে এসছে, জিহোশাফট কিন্তু কোনো সৈন্যবাহিনীর কাছে যায়নি, সেনাপতির কাছে যায়নি, সবাইকে একত্রিত করে বলেছে আইসো উপবাস prarthona করি। কুড়ি অধ্যায় আছে সম্ভবত ছয় পদে ঈশ্বরের আত্মা বলছে, ঈশ্বরের আত্মা বলছে, ঈশ্বরের আত্মা টিচ করছে, এ যুদ্ধ তোমাদের নয় আমার।
হ্যাঁ, আত্মা, ঈশ্বরের আত্মা এই যুদ্ধ তোমাদের নয়, কিন্তু আমার। আমার।
হালেলুয়া।
হালেলুয়া।
দাউদ যখন অভিষিক্ত হয়েছিল, দাউদ অভিষিক্তর পর গালিয়া, তার আগে নয়, মাথা রাখবো, অর্থাৎ ঈশ্বরের আত্মা ঢেলে দিয়েছে শুনে।
ফেলে দিয়েছে।
দাউদ কি বলেছিল?
এই যুদ্ধ আমার ঈশ্বরের।
এ যুদ্ধ আমার নয়, ঈশ্বরের। বাট অভিষিক্তর আগে বলতে পারতো,
না,
পারতো না, তাই না? একটা দেখবেন জিনিস, শৌলকে দাউদ মারতে পারত, তার তরবারি দিয়ে মারতে পারত, মানেনি। কি বলেছে? ঈশ্বরের অভিষিক্ত ব্যক্তিকে আমি কিভাবে মারি? বিচার করবে ঈশ্বর, ঈশ্বরের আত্মা।
কেননা কি কি বলা উচিত তাহা পবিত্র আত্মা সেই দণ্ডে তোমাদিগকে শিক্ষা দিবেন।
আমি আবার বলছি শিক্ষা দেব। কেউ প্রচারে গেল কি, অনেকে বলেন কি বলবো, আমি মাঝে মধ্যে বলি ঈশ্বরকে সঙ্গে নিয়ে যাও। কি কোর্টে কি বলবো, ঈশ্বরকে সঙ্গে নিয়ে যাও।
চিহ্ন দেওয়া কি করবে সঙ্গে নিয়ে।
কি কি বলা উচিত পবিত্র আত্মা তোমার মুখ দিয়ে বলাবে। হালেলুয়া।
হালেলুয়া।
যোহন চোদ্দ অধ্যায় সতেরো পদ।
তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরে
হুম, আমেন। জগৎ তাকে জানে না।
জানে না।
সত্যি প্রচুর মণ্ডলী আজও জানে না পবিত্র আত্মা কি জিনিস, আজও জানে না। ঈশ্বরের ধন্যবাদ দিই, আমরা প্রত্যেকে জানি।
হালেলুয়া।
কি আমরা প্রত্যেকে জানি পবিত্র আত্মা কি জিনিস। তাহলে এই ব্যাপারে শিক্ষাটা দেওয়া হয়েছে, আমার ক্ষমতা আছে দেবার না নেই, ঈশ্বরের আছে। ঈশ্বরের আত্মা ক্ষমতা দিয়েছে। আমি আবার বলি, আমি আমি এটা প্রতি কটা মুহূর্তে বলি, খুব ভাইটাল এই বাক্য,
কত
তাই না?
তিরিশ তিরিশ।
ত্রিশ আবার বলি,
যে আমার সপক্ষ নয় সে আমার বিপক্ষ, এবং যে আমার সহিত কুড়ায় না সে ছড়াইয়া ফেলে।
বলো। হুম
এই কারণ আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যদের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে, কিন্তু পবিত্র আত্মার নিন্দার ক্ষমা হইবে না।
হুম আমি
আর যে কেহ মনুষ্যপুত্রের বিরুদ্ধে কোনো কথা কহে সে ক্ষমা পাইবে, কিন্তু যে কেহ পবিত্র আত্মার বিরুদ্ধে কথা কহে সে ক্ষমা পাইবে না, ইহকালেও নয় পরকালেও নয়।
হুম Be careful. আমরা মাথায় রাখবো, আমরা পবিত্র আত্মা নিয়ে কেউ ছেলে খেলা করি। আমি এগুলো বলি কেন? দেখো, আমি বারংবার বলি, অন্য কোনো মণ্ডলী থেকে ভাঙিয়ে আমি মণ্ডলী তৈরি করিনি, নিজে খেটে গ্রাসরুটে নেমে তৈরি করেছি। একটা আত্মা যদি এদিক ওদিক হয়, ঈশ্বর আমাকে ছেড়ে দেবে না। দেবে কি? কেন আমি ভুল শিক্ষা দিচ্ছি? কে জানে? আমি এটা বারংবার কেন বলি? সব পাপের ক্ষমা আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তাই না? একটু মাথা প্রভু ক্ষমা হয়ে গেল। এতটাই প্রেম তার মধ্যে কি, কিন্তু পবিত্র আত্মার এগেনস্টে তাকে নিয়ে অভিনয়, তাকে নিয়ে ছেলে খেলা আমরা যেন কেউ না করি। এই পাপের ক্ষমা হয় না। এমনকি এদের সঙ্গে সহভাগিতা করাও পাপ। কেন আমি তাকে সাপোর্ট করছি, আমি তাকে সমর্থন করছি, পারবো না কি? আজকে কেউ একজন ক নামক ব্যক্তি এটা নিয়ে ছেলে খেলা করছে, আমরা যদি প্রত্যেকে যদি দেখি, তার মানে কি আমার সমর্থন আছে? পারবো না।
কি পারবো না। কেননা যদি আমাদের মধ্যে ভয় থাকে, যদি এই বাক্যের ওপর বিশ্বাস থাকে, তবে আমরা যেন সতর্ক থাকি। দেখো, যিশুর এগেনস্টে, ঈশ্বরের এগেনস্টে মানুষ অনেকে অনেক কথা বলেছে। আমি বাইবেল খুলতে বলছি না, দুটো আমি এক্সাম্পল দিই। শৌল খ্রিস্টের সন্তানদেরকে কুচি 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 মার ধর কাটাকাটি অনেক কিছু করেছে, করেছে কিনা? সেই শৌলকে আজ পৌল করেছে,
পৌলে পৌলে পরিণত হয়েছে।
তার পাপের ক্ষমা হয়েছে বলেই করেছে। কি ইসরায়েল জাতি মসির এগেনস্টে অনেক কিছু করেছে। মসি ঈশ্বর, হ্যাঁ এখানে আনলে কেন, এই সেই মারাত্মক কিছু করেছে, আমরা এখানে এসে মরে যাবো, ধাম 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 করে।
মূল্য সর্ব
জ্বালাময়ী সর্প এসে তাদেরকে এক একটার পর এক একটার পর মারতে মারছে। মসি prarthona করেছিল, ঈশ্বরের বিরুদ্ধে উঠেছে, মসির বিরুদ্ধে উঠেছে। মসিকে বলল তুমি prarthona করো। সেই দণ্ড তৈরি করেছিল তারে, বলছে ওইদিকে যে দৃষ্টি দেবে সেই পরিত্রাণ পাবে, সে জীবিত হবে।
সেই
যখন মসি prarthona করছে, যে দৃষ্টি দিয়েছে সে জীবিত হয়েছে, অর্থাৎ পাপের ক্ষমা হয়েছে।
সেই
কি না হলে হতো, তা না হলে পাপের ক্ষমা না হলে জীবিত হতো। উদাহরণ অনেক আছে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে তার নিন্দা, তাকে নিয়ে অভিনয়, আমি এটা বারংবার বলবো, ভবিষ্যতেও বলবো, যতদিন প্রচার করবো ততদিন আমার মুখে থাকবে, কারণ আমি চাই না এই ভুল কোনো মানুষ করুক। prarthona সভা কোনো নাট্যমঞ্চ নয়, কোনো যাত্রাপালা নয়, ইচ্ছায় নাটক। কি কোন মণ্ডলীতে কি হচ্ছে কি না হচ্ছে আমার দেখার দরকার নেই, এখানে চলবে না এসব, তাই না? এখানে এসব চলবে না। ঈশ্বর আশীর্বাদ করুন। আমরা বুঝতে পারলাম তো অরিজিনাল টিচারকে পবিত্র, কেননা আমরা যিশুর সঙ্গে নেই।
পবিত্র আত্মা
কি ঈশ্বরের আত্মা এখন
এখন পবিত্র আত্মা আমাদের সঙ্গে
তোমাদের হৃদয় পবিত্র আত্মার মধ্যে। কি ঈশ্বর বাক্য আশীর্বাদ করুন। লক্ষ্মী prarthona করো।
পবিত্র পবিত্র মহান ঈশ্বর, তোমার ধন্যবাদ করি প্রভু, তুমি আমাকে prarthona করার সুযোগ করেছো, তোমার ধন্যবাদ করি প্রভু। বিশ্বাস করি এই মুহূর্তে তুমি এখানে উপস্থিত আছো প্রভু।
তুমি তোমার বাক্যে বলেছো যেখানে দুই থেকে তিনজন তোমার নামে একত্রিত হয় প্রভু, তুমি সেখানে থাকো প্রভু।
Hallelujah,
আর আমরা বিশ্বাস করি প্রভু তুমি আছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু, তোমার সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, সেই পবিত্র আত্মা প্রভু আমাদের শিক্ষক প্রভু, আমাদের সঠিক পথে চালিয়ে সেই পবিত্র আত্মা নিয়ে যাচ্ছে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু যিশু।
hallelujah, hallelujah,
হ্যাঁ প্রভু, তুমি আমাদেরকে সঠিক পথে চলতে তুমি সাহায্য করছো পবিত্র আত্মার মধ্যে দিয়ে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি পিতা। তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু, আমরা যেন সঠিকভাবে সঠিক পথে চলতে পারি পিতা। আমরা মানুষ জগতের মাঝখানে থাকি প্রভু, আমরা অনেক ভুল করে থাকি পিতা, কিন্তু তুমি আমাদেরকে ক্ষমা করে থাকো প্রভু। হ্যাঁ প্রভু, তুমি শুরু থেকে আমাদেরকে ক্ষমা করে গেছো প্রভু। তুমি তোমার আমাদের জন্য নিজেকে ক্রুশে বলিদান করেছো প্রভু, আমাদের সমস্ত পাপের জন্য পিতা গো নিজেকে ক্রুশে বলিদান করেছো প্রভু গো।
hallelujah,
আর আমাদের ধার্মিকতার জন্য প্রভু গো তুমি নিজেকে কবরস্থ করেছো প্রভু গো। আর প্রভু আমাদের পরিত্রাণের জন্য তুমি পুনরুত্থিত হয়েছো প্রভু, তার জন্য তোমার নামে ধন্যবাদ করি পিতা গো। প্রভু তুমি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছো প্রভু, আমাদের জন্য তুমি গৃহ নির্মাণ করছো প্রভু গো, এটা কেউ দিতে পারে না প্রভু তুমি ছাড়া পিতা। আমাদের আশা আছে প্রভু, তুমি তোমার বাক্য বলেছো আমাদের আশা কোনোদিন ছিন্ন হবে না পিতা। আমরা বিশ্বাস করি পিতা, আমরা তোমার চরণতলে থাকতে পারবো প্রভু গো। তুমি আমাদের দয়া করো প্রভু। প্রভু তুমি কুম্ভকর আমার মৃত্তিকা প্রভু গো, মাটির মধ্যে যখন বালি কাকড় থাকে প্রভু, যেমন পরিষ্কার করে প্রভু গো, সেই প্রভু গো কুম্ভকার, সেরকম তুমি আমাদেরকে পরিষ্কার করো প্রভু।
hallelujah,
আমাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে পিতা গো, তুমি সমস্ত কিছু পরিষ্কার করে প্রভু সুন্দর পাত্রে আমাদেরকে পরিণত করো পিতা, যেন তোমার সামনে দাঁড়ানোর মতন আমাদের যোগ্যতা হয় পিতা। আমরা তো যোগ্য নয় পিতা, তুমি তো জানো আমরা পাপী পাপী মানুষ প্রভু গো, তুমি তাও আমাদের মাতৃগর্ভ থেকে মনোনীত করেছো প্রভু গো তোমার চরণতলে থাকার জন্য পিতা গো। তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি না চাইলে প্রভু গো আমরা কেউ তোমার কাছে আসতে পারি না পিতা, তুমি চেয়েছিলে প্রভু, তার জন্য আমরা প্রত্যেকে আসতে পেরেছি প্রভু, তোমার ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, তোমার চরণে থাকার জন্য প্রভু গো আমাদেরকে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। আমরা অনেক কিছুতে আমরা অনেক বিষয় নিয়ে আমরা ভয় পেয়ে যাই পিতা গো, যে আমাদের জীবনে কি হবে না হবে, অনেক চিন্তা নিয়ে থাকে পিতা গো। কিন্তু প্রভু গো তুমি তোমার বাক্যে আমাদের তিনশো ছেষট্টি বার বলেছো প্রভু গো, ভয় করিও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হ্যাঁ পিতা গো, আমরা বিশ্বাস করি পিতা তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো পিতা গো।
hallelujah. Praise Lord.
আমরা অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলি, কিন্তু প্রভু গো অনেক ভয় পেয়ে অনেক কিছুর মধ্যে দিয়ে পিতা গো, আমাদের অর্থনৈতিক দিক থেকে, আমাদের অসুস্থতার দিক থেকে আমরা অনেক সময় ভয় পাই, কিন্তু প্রভু তখনও তুমি আমাদেরকে বলো যে ভয় পাই পেও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি পিতা।
ধন্যবাদ।
হ্যাঁ আমরা বিশ্বাস করি প্রভু, কারণ তুমি আমাদের হাত ধরে রেখেছো প্রভু।
Hallelujah, praise Lord.
জগতের মানুষ হাত ছেড়ে দেয় পিতা, কিন্তু তুমি আমাদের হাত ধরে রেখেছো প্রভু গো, তোমার ধন্যবাদ করি প্রভু।
যিশু নামে।
জীবনের শেষ দিন পর্যন্ত যেন প্রভু প্রভু তোমার হাতটা আমরা ধরে থাকতে পারি পিতা, আমাদের সেই রকমভাবে তৈরি করো পিতা। তোমার আত্মার যে ফল নয়টি পিতা, প্রত্যেকটা ফল যেন আমাদের মধ্যে থাকে পিতা। আমরা জানি প্রত্যেকটা ফল আমাদের মধ্যে নেই, কিন্তু প্রভু আমরা বিশ্বাস করি পিতা যে তুমি সমস্ত ফল আমাদেরকে দেবে প্রভু।
হালেলুয়া, যিশু নামে, যিশু নামে, যিশু নামে। ইয়েস লর্ড, যিশু নামে ধন্যবাদ।
যেগুলো নেই পিতা গো সেগুলো তুমি আমাদেরকে দাও পিতা, তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা।
Hallelujah, praise Lord.
তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু।
Hallelujah, যিশু নামে ধন্যবাদ, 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 ধন্যবাদ।
হ্যাঁ প্রভু, আজকে যারা আসতে পারেনি প্রভু তুমি তাদেরকেও আশীর্বাদ করো প্রভু। যারা অসুস্থ পীড়িত আছে প্রভু তুমি তাদেরকে সুস্থ করলে, আরোগ্যতা দিলে তোমায় ধন্যবাদ করি পিতা।
যিশু নামে, যিশু না, যিশু নামে।
আমরা এখানে যতজন এসেছি প্রত্যেকটা পরিবারকে তুমি আশীর্বাদ করে পিতা গো, প্রত্যেকটা পরিবারের মাথার উপরে তুমি আছো মস্তক স্বরূপ হয়ে, তার জন্য তোমার ধন্যবাদ করি।
Hallelujah, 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 praise Lord.
তোমার পবিত্র মেষ শাবকের রক্ত আমাদের প্রত্যেকের গৃহে তুমি লাগিয়ে দিত পিতা, আমাদের প্রত্যেকের কপালেও তুমি লাগিয়ে দিয়েছো পিতা গো, তার জন্য তোমার মহানামে ধন্যবাদ করি পিতা গো। আমরা যেন তোমার সাথে প্রভু গো সেই স্বর্গ যেন থাকতে পারি পিতা, আমাদেরকে সেইভাবে তৈরি করো পিতা, তোমার পথে চলতে তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু গো। আবার বলি আমরা সেই পৃথিবীতে আছি প্রভু, আমরা প্রত্যেক দিন ভুল করে থাকি, কিন্তু পিতা আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রত্যেক নিহত প্রত্যেক সময় আমাদেরকে ক্ষমা করে থাকো, তার জন্য তোমার মহানামে ধন্যবাদ করি পিতা।
ধন্যবাদ যিশু,
তোমার পথে চলতে আমাদেরকে সাহায্য করো, আশীর্বাদ করো।
যিশু।
এখন আমরা প্রার্থনা শেষ করে প্রভু যে যার বাড়ি ফিরে যাবো নিশ্চিন্তে নিরাপদে আমাদের প্রত্যেকে বাড়ি ফিরতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু।
Hallelujah, praise, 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 praise.
আর বিশেষ করে তোমাদের প্রার্থনা করি প্রভু, আমরা যেন পবিত্র আত্মা নিয়ে কোনো সময় কোনো খেলা না করি পিতা গো। তুমি তোমার বাক্যে আমাদেরকে বলেছো প্রভু গো, তুমি আমাদের বলেছো যেন আমরা সেই সেই কাজ যেন না করি পিতা।
Hallelujah, যিশু নামে।
আমরা যদি কখনো ভুলভ্রান্তি কোনো কিছু করে থাকি প্রভু, তুমি আমাদের ক্ষমা করো। যদি কেউ করে থাকে প্রভু, তুমি তাকে পরিবর্তন করো পিতা, তুমি দয়া করো, আশীর্বাদ করো, তুমি তাকে ভালো রাখো, কিন্তু তোমার সে বাক্য সঠিকভাবে বুঝতে তাকে সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু, সঙ্গে সঙ্গে থাকো প্রভু। আমরা আমার রাত্রিকালে প্রভু গো সকলে আবার অনলাইনে একত্রিত হয়ে আবার তোমার চরণতলে বসতে পারি প্রভু। এই বিনতি প্রার্থনা ত্রাণকর্তা যিশুর নামে চাই তাকে শ্রবণ ও গ্রাহ্য করো, আমেন।
আমি লাস্ট এক মিনিট একটা কথা বলি, আমি এটা প্রত্যেককে আমি বলেছি, বারংবার বলবো। আমরা যখনই ঘরে থাকি বা ঘর দিয়ে বেরোবো, যখন হঠাৎ মনে পড়বে আমরা এখন ঘরে থাকবো, আমরা কি বলি? আমি তো বলেছিলাম, আগেও বলেছি, মাঝখানেও বলেছি, আবার বলছি যে প্রভু তোমাকে ধন্যবাদ দিয়ে আমার গৃহ শান্তিযুক্ত, তোমার পবিত্র আত্মার অনুগ্রহ, শান্তি, প্রেম, ভালোবাসা, আশীর্বাদ খ্রিস্ট যিশুর নামে আমার গৃহে বিরাজ করছে।
শান্তি, ভালোবাসা, আমার
ঘোষণা। আজকে যদি গৃহ থেকে ঘোষণা কেউ না করে, তার গৃহ শান্তিযুক্ত হবে না। কেসরা, অশান্তি, ঝামেলা। ঘোষণা, এটা আমার বিশ্বাস। আমি যখন ঘোষণা করেছি, আমার তাম্বু অর্থাৎ গৃহ শান্তিযুক্ত। হালেলুয়া। আমাদের এই প্রার্থনা যে ঘুম দিয়ে উঠেই করবো না, যখন তখন যখনই মনে পড়বে প্রভু তোমাকে ধন্যবাদ। ঘরে অশান্তি হচ্ছে, প্রভু তোমায় ধন্যবাদ, আমার গৃহ শান্তিযুক্ত। কি তোমার পবিত্র আত্মার অনুগ্রহ, শান্তি, প্রেম, ভালোবাসা, আশীর্বাদ খ্রিস্ট যিশুর নামে এই গৃহে বিরাজ করে, বিরাজ করে। এটা আমার ঘোষণা। তাই করবে।
গৃহে কোনো উৎপাত আসবে না, অশান্তি হবে না, মানে ব্লেসিং, আশীর্বাদ, আশীর্বাদের ঝড় বইবে, ঝড় বন্যা বইবে। বাইবেল আছে আমি বন্যার ন্যায় আশীর্বাদ উতলে দেবো। হালেলুয়া।
নদীর ন্যায়।
কিন্তু আমাকে তো ঘোষণা করতে হবে কি তুমি যেমন দেখেছ আমি আছি। আরে আমরা তো দেখতে পাচ্ছি না, তা আমাকে ঘোষণা করতে হবে, হ্যাঁ তুমি আছো। কি আমার গৃহ শান্তিযুক্ত, আমার গৃহ আশীর্বাদের গৃহ।
আমরা মানে দেখতে পাবো না, কিন্তু অনুভব করতে পারবো,
দেখবে আমি রাতে অনলাইনে prarthona করার সময় বলি, কি বলি কিনা?
আমরা অনুভব করব।
হ্যাঁ অনুভব না, চোখেও দেখবে আশীর্বাদ, ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুন, সেদিন আশীর্বাদ যেমন
সেখানেও প্রার্থনা।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে তেমনি ভূমিতে সিদ্ধ হোক।
তোমার নাম পবিত্র মান্য, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক।
আমাদের প্রতিদিনের খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, সকল মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে যুগ পর্যায়ে তোমারই হোক। যিশুর নামে।